ডিসেম্বর মাসের এক তারিখ থেকেই পশ্চিমবঙ্গ সহ দেশ জুড়ে বদলে যেতে পারে আট থেকে নয়টি নতুন নিয়ম, যেখানে ration card, Aadhar card, gas cylinder, bank থেকে শুরু করে একাধিক নিয়মে কিন্তু পরিবর্তন হতে পারে। এমনকি Lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়াতেও কিন্তু পরিবর্তন হতে চলেছে। তো বর্তমানে এই ডিসেম্বর মাসে কোন কোন নিয়মের পরিবর্তন হতে পারে, কোন নিয়মের প্রভাবে কী কী সুবিধা বা অসুবিধা হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশের ডিসেম্বর মাসে বদলে যাচ্ছে প্রায় নয়টি নতুন নিয়ম, যে পরিবর্তনের ফলে গরিব এবং মধ্যবিত্তদের পকেটে সরাসরি প্রভাব পড়তে পারে। প্রতি মাসের এক তারিখ থেকেই কিছু না কিছু পরিবর্তন হয়। ঠিক একইভাবে এই ডিসেম্বর মাসেও তার কোনো ব্যতিক্রম হয়নি। ডিসেম্বর মাসের এক তারিখ থেকে কি কি নিয়ম বদলে যেতে চলেছে, কোন নিয়মের ফলে কি কি সুবিধা বা অসুবিধা হতে পারে, সমস্ত কিছু আমরা এক এক করে দেখে নেব। দেখুন, এখানে প্রথমেই যে পরিবর্তনের বিষয়ে বলা হয়েছে সেটি মূলত আধার কার্ড নিয়ে। বলা হয়েছে আগে আধার কার্ডকে পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা যাচ্ছিল না, তবে এবার আরও একটা নতুন নিয়ম যুক্ত হলো। এবার থেকে আধার কার্ডকে আর জন্ম সার্টিফিকেট হিসাবেও আর ব্যবহার করা যাবে না বা করতে পারবেন না। জন্মের প্রমাণপত্র হিসাবে আপনাকে স্কুল সার্টিফিকেট অথবা জন্মের সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট কিন্তু ব্যবহার করতে হবে। এর পরবর্তী যে পরিবর্তনের বিষয়ে বলা হয়েছে সেটি মূলত কন্যা সন্তানদের নিয়ে। দেখুন, বলা হয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। সুকন্যা সমৃদ্ধি যোজনায় নতুন নিয়ম চালু হতে চলেছে। নিয়ম অনুযায়ী আগামী মাস থেকে শুধুমাত্র কন্যাদের আইনি অভিভাবকরাই এই অ্যাকাউন্টগুলি পরিচালনা করতে পারবেন। এখন যে অ্যাকাউন্টগুলি পিতামাতার নাম ছাড়াই, অর্থাৎ বাবা মায়ের নাম ছাড়াই দাদা দাদির অর্থাৎ ঠাকুমা ঠাকুরদা বা দাদু দিদার দ্বারা খোলা ছিল, সেগুলো এখন আইনি অভিভাবকদের নামে স্থানান্তর করতে হবে। এই রকমই কিন্তু নতুন নিয়ম আসতে চলেছে। বন্ধুরা, পরবর্তী যে পরিবর্তনের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত টেলিফোন অপারেটরদেরকে নিয়ে। দেখুন, বলা হয়েছে স্প্যাম ওটিপি পরিবর্তন, ট্রাইয়ের নতুন নিয়ম লাগু হচ্ছে। বিপাকে কোটি কোটি মোবাইল ইউজাররা। পহেলা ডিসেম্বর থেকেই ফোনে আর আসবে না ওটিপি, সতর্ক করলো জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া। তো বুঝতেই পারছেন বর্তমানে ওটিপি নিয়েও কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে। ইকোনমিক টাইমসের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ট্রাইয়ের নতুন স্প্যাম পলিসিতে ওটিপি এবং গুরুত্বপূর্ণ মেসেজ প্রদানকারী সংস্থাগুলিকে টেলিকম কোম্পানিগুলিতে রেজিস্ট্রেশন করাতে হবে, এটা বাধ্যতামূলক। পাশাপাশি ইউআরএল এবং এপিকে ফাইলের সঙ্গে যে কোনো এস এম এস ব্লক করা হবে। অর্থাৎ অনেক এস এম এস আছে দেখবেন যেখানে কিন্তু এপিকে ফাইল ডাউনলোড করার জন্য লিঙ্ক পাঠানো হয় বা ফাইল পাঠানো হয়, এই ধরনের কিন্তু ইতিমধ্যে মেসেজগুলোকে ব্লক করে দেওয়া হবে। কারণ এই সমস্ত মেসেজের খপ্পরে পড়ে প্রচুর গ্রাহক কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা হারিয়েছেন, তাদের টাকা কিন্তু চুরি গেছে বা অনেকের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। সেগুলোকে রোখার জন্যই কিন্তু এই স্প্যাম পলিসি চালু করা হচ্ছে। কারণ এর থেকে মালওয়্যার ছড়াতে পারে, অর্থাৎ এই যে ভাইরাস সফটওয়্যার এটা ছড়াতে পারে। ওটিপি সহ সমস্ত বাণিজ্যিক মেসেজের ক্ষেত্রে ট্রেসিবিলিটি নির্দেশিকা বাধ্যতামূলকভাবে কার্যকর করতে হবে, যার জন্য আরও এক মাস সময় দেওয়া হয়েছে, যেটা কিন্তু নভেম্বরের এক তারিখ থেকে চালু হওয়ার কথা, সেটাকে বাড়িয়ে ডিসেম্বরের এক তারিখ থেকে করা হচ্ছে বা কার্যকর করা হবে, এমনই কিন্তু নির্দেশিকা জানানো হয়েছে।
বন্ধুরা, এর পরবর্তী যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে। দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এবার নূতন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রায় সাড়ে পাঁচ লক্ষ মহিলা যুক্ত হচ্ছেন, যারা কিন্তু এই ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। আর এখন প্রায় দুই কোটি একুশ লক্ষ মহিলারা এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ডিসেম্বরেই পেতে চলেছেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যেই কিন্তু টাকা দেয় দিয়ে দেওয়া হবে। তো ইতিমধ্যে আপনারা যারা যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না তারা কিন্তু ডিসেম্বরের দুই তারিখ থেকে টাকা পাবেন, যেহেতু এক তারিখে রবিবার রয়েছে। এখন নতুন আপডেট কি রয়েছে আপনাদেরকে জানাই। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, ট্যাব প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের টাকা দেওয়াতে এবার লিক প্রুফ পেমেন্ট সিস্টেম চালু করা হচ্ছে। কারণ ট্যাব কাণ্ডে কিন্তু প্রচুর গ্রাহকদের টাকা বা ছাত্রছাত্রীদের টাকা কিন্তু প্রতারকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে গেছিলো, সেগুলোকে রোকার জন্য লিক প্রুফ পেমেন্ট সিস্টেম চালু করা হচ্ছে, যেটা কিন্তু ডিসেম্বর থেকেই চালু হয়ে যেতে পারে। বন্ধুদের, পরবর্তী যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা পিপিএফ ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে। দেখুন, বলা হয়েছে পিপিএফে নতুন নিয়ম পরিবর্তন। কেন্দ্র সরকার পাবলিক প্রভিডেন্ট ফান্ডের নিয়মে পরিবর্তন করছে বা বদল আনছে। নতুন নিয়ম অনুযায়ী এখন একাধিক পিএফ অ্যাকাউন্ট রাখার জন্য ব্যবস্থা নেওয়া হবে, অর্থাৎ একজন কিন্তু একটাই পিএফ অ্যাকাউন্ট রাখতে পারে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। একই সময়ে আঠেরো বছরের কম বয়সী অ্যাকাউন্টধারীরা পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে সুদ আর পাবেন না, আঠেরো বছরের পরেই সুদ জমা হবে। তো বুঝতে পারছেন, নূতনদের জন্য কিন্তু নতুন আপডেট চলে এসেছে পোস্ট অফিস সঙ্গে পিপিএফ অ্যাকাউন্টে। এর পরবর্তী যে পরিবর্তনের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত রেশন কার্ড নিয়ে। দেখুন, বলা হয়েছে বদলে গেল রেশন কার্ডে চাল গম পাওয়ার নিয়ম। এবার থেকে আগের তুলনায় কম চাল দেবে সরকার, তবে বাড়ানো হয়েছে গমের পরিমাণ। পহেলা নভেম্বর থেকেই ইতিমধ্যে চালু হয়েছে এই নতুন নিয়ম। তবে নভেম্বরে চালু হলে কি হবে, নভেম্বরের যে রেশনটা সেটা কিন্তু পুরনো নিয়মেই দেওয়া হয়েছিল, ফলে ডিসেম্বর থেকে এই নতুন নিয়ম কিন্তু চালু হয়ে যাবে। দেখুন, বলা হয়েছে চাল এবং গমের জন্য নতুন নিয়ম কার্যকর করা হয়েছে। আগে রেশন কার্ডের বিভিন্ন পরিমাণে কিন্তু মাল পাওয়া যেত। আগে চাল দিত তিন কেজি করে একটা রেশন কার্ডে, আর গম দিত দুই কেজি করে। তবে এবার এর পরিবর্তন করা হয়েছে, এখন থেকে চাল এবং গমের পরিমাণ সমান করা হচ্ছে, অর্থাৎ চালকে পাঁচশো গ্রাম কমিয়ে আড়াই কেজি করা হয়েছে এবং গমকে পাঁচশো গ্রাম বেশি করে আড়াই কেজি করা হয়েছে, অর্থাৎ দুটো আড়াই কেজি আড়াই কেজি পাঁচ কেজি কিন্তু রেশন দ্রব্য একটা কার্ডে আপনারা পাবেন। অর্থাৎ ডিসেম্বর থেকে কিন্তু এই নতুন নিয়মে আপনারা রেশন দ্রব্য পেতে পারেন। তবে হ্যাঁ, গম বা আটা না থাকলে কিন্তু পুরোটাই আপনারা চাল পেয়ে যাবেন। বন্ধুরা, এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ পরিবর্তনের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে। দেখুন, বলা হয়েছে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষাট হাজার টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু পরিবর্তন করা হয়েছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ডিসেম্বর মাস থেকেই এক নূতন অধ্যায়ের সূচনা করতে চলেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার গরিব এবং প্রান্তিক মানুষদের জন্য এক নজিরবিহীন আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা করেছে। আবাস যোজনার টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হচ্ছে, তবে ডিসেম্বর মাসের একুশ বা তেইশ তারিখ থেকে নয়, এবার কিন্তু তারিখের পরিবর্তন করা হয়েছে। ডিসেম্বর মাসের ইতিমধ্যে পনেরো তারিখ থেকেই আবাস যোজনার টাকা দেওয়া শুরু হবে, যেটা কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যেই আবাস যোজনার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। বন্ধুদের, পরবর্তী পরিবর্তনের বিষয় যেটা জানাবো বা আপডেটের বিষয় জানাবো সেটা কিন্তু মূলত মহিলাদের জন্য খুশির খবর হতে পারে।
কমতে পারে আলুর দাম। দেখুন, বলা হয়েছে হেমঘরগুলিতে কতদিন পর্যন্ত আলু রাখা যাবে সেই নিয়ে নোটিশ জারি করলো রাজ্য সরকার। তাতে বলা হয়েছে এই বছর তিরিশে নভেম্বর পর্যন্ত হিমঘরগুলিতে আলু রাখা যাবে। ফলে ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই আলুগুলোকে বাইরে বিক্রি করে দিতে হবে। প্রায় দশ লক্ষ টন আলু যদি বাইরে বিক্রি হয় বা খোলা বাজারে বিক্রি হয়, সেক্ষেত্রে কিন্তু আলুর দাম অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে জানা যাচ্ছে যে কম দামে কিন্তু পাইকারি বাজারে আলু বিক্রি হওয়া শুরু হচ্ছে। ফলে খোলা বাজারে যখন আপনি আলু কিনতে যাবেন সেই আলুর দাম কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আপনাদের এলাকাতে কত টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্ধুদের, পরবর্তী যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে জানাবো সেটা মূলত গ্যাস সিলিন্ডারের দাম নিয়ে। দেখুন, বলা হয়েছে গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন হতে পারে। সাধারণত প্রতি মাসের শুরুতেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন হয়, যেটা কিন্তু এলপিজি যে গ্যাস সংস্থাগুলো রয়েছে তারা কিন্তু প্রতি মাসেই এটা করে থাকে। তো সেই অনুযায়ী এই ডিসেম্বর মাসেও কিন্তু সেটা ফাঁক যাবে না। ইতিমধ্যে দেখুন বলা হয়েছে গত কয়েক মাস ধরেই মাসের পয়লা দিন থেকে শুধুমাত্র বাণিজ্যিক যে রান্নার গ্যাস সিলিন্ডার অর্থাৎ উনিশ কেজি যে গ্যাস সিলিন্ডার তার কিন্তু দামে পরিবর্তন হয়েছে। সেই মার্চ মাস থেকে এখনও পর্যন্ত চোদ্দো কেজির যে রান্নার গ্যাস সিলিন্ডার, ঘরোয়া গ্যাস সিলিন্ডার, তাতে কিন্তু কোনো দামে পরিবর্তন হয়নি। তবে এই একইভাবে ডিসেম্বর মাসেও কিন্তু গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন হতে পারে। যদি কোনো পরিবর্তন হয় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।